হাই, এখন আলোচনা করতে চলেছি class11 অর্থাৎ একাদশ শ্রেণীর যে ছাত্ররা তোমাদের new syllabus করেছে, তোমরা অলরেডি সব জেনে গেছো, তোমরা সিলেবাসটা সম্বন্ধেও জানো। তো আমি এখন বাংলার একটা অতি গুরুত্বপূর্ণ গল্পের সারসংক্ষেপ নিয়ে আলোচনা করব। তো যদি তোমরা এই ভিডিওটা দেখো, আশা করি এই গল্পটা একটা বেসিক কনসেপ্ট তোমাদের খুব ভালো করে হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছো কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, পুঁই মাচা গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পটি লিখেছেন। তো দেখো, গল্পটি উৎস কোথা থেকে? পুঁইমাচা এর প্রকাশকাল উৎস হল বিভূতিভূষণের পুঁইমাচা গল্পটি এক সাধারণ গ্রাম্য কিশোরীর জীবনাবসানের গল্প। গল্পটি প্রথমে 1331 বঙ্গাব্দের মাঘ মাসের সংখ্যায় প্রবাসীতে প্রকাশিত হয়। পরে মেঘমল্লার গল্প সংকলনে অন্তর্ভুক্ত হয়। ঠিক আছে, দেখো, গ্রামের নিম্নবিত্ত গৃহস্থ সহায়হরি চাটুজ্জে সাংসারিক ব্যাপারে একেবারেই উদাসীন। তিনি খেজুর রস আনবেন বলে স্ত্রী অন্নপূর্ণার কাছে একটি ঘটি বা বাটি চেয়ে তিরস্কৃত হন। তারক খুড়ো খেজুর গাছ কেটেছেন, তাই একটু রস সংগ্রহ করে আনার ইচ্ছে ছিল কার? সহায়হরির। কিন্তু অন্নপূর্ণা শান্ত করে তাকে আক্রমণ করেন, কারণ বড় মেয়ে ক্ষেন্তি যথেষ্টই পরিণত হয়ে উঠেছে। ক্ষেন্তির বাবা সহায়হরির তার বিয়ের ব্যবস্থা না করে খেজুর রস খেয়ে নিশ্চিন্তভাবে উদাসীন জীবনযাপন করছেন। গ্রামে গুজব উঠেছে যে এরপর সহায়হরিকে একঘর করে রাখা হবে। আসলে ক্ষেন্তি বিবাহ উপযুক্ত হয়ে উঠেছে, কিন্তু তার বাবা সে ব্যাপারে সহায়হরি তেমন কোনো চেষ্টাই নেই, অর্থাৎ ক্ষেন্তির বিয়ের ব্যাপারে। মেয়ের বিয়ে দিচ্ছে না বলে সমাজকর্তারাও রাগান্বিত তার প্রতি। এই ব্যাপারে ক্ষেন্তির মায়ের খুব চিন্তা। কিন্তু ক্ষেন্তি তার বাবার সাথে অন্যের বাগানে ঘুরে ঘুরে মেটে আলু সংগ্রহ করে, পুকুর থেকে মাছ ধরে। এরূপ জীবনযাত্রায় তার ভালো লাগে বেশি। বিয়ে নিয়ে বাবা ও মেয়ে দুজনেরই একই পথের পথিক, অর্থাৎ দুজনেরই এ বিষয়ে কোনো চিন্তা নেই, অর্থাৎ দুজনেই এ বিষয়ে তারা উদাসীন। দরিদ্র ব্রাহ্মণ পরিবারের কর্তা সহায়হরি চাটুজ্জে তার স্ত্রী ও তিন কন্যা ক্ষেন্তি, রাধি ও পুঁটিকে নিয়ে এক প্রকার গতানুগতিক জীবন অতিবাহিত করেছিল। কিন্তু এরূপ জীবনযাপনের মধ্যে ঘটে যায় একটা ঘটনা। ঘটনাটা হলো, ক্ষেন্তি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু পুঁই ডাঁটা শাক নিয়ে আসে, আর তার সঙ্গে নিয়ে আসে কিছু চিংড়ি মাছ। তার পুঁই শাকের চচ্চড়ি খাওয়ার খুব ইচ্ছে ছিল। মা অন্নপূর্ণাকে দিয়ে রান্না করিয়ে তা খেতে চেয়েছিল।
কিন্তু এর ফল হলো বিপরীত। খেন্তি এই ধরনের কাজ, মানে খেন্তির এই ধরনের কাজ তার মা, মানে তার মা অন্নপূর্ণা ভীষণ রেগে গেল এবং পুঁইশাকগুলিকে ফেলে দিতে বলল। সহায়হরি অর্থাৎ তার বাবা ক্ষেন্তির পক্ষে নিয়ে, অর্থাৎ ক্ষেন্তির হয়ে কথা বলেও কোনো লাভ হলো না। পুঁইশাকের অনেকটাই ফেলা হলে ক্ষেন্তি খুব কষ্ট পায়, তার দু চোখ জলে ভরে যায়। গতবারের অরন্ধনের আগের দিনে পুঁইশাক নিয়ে ক্ষেন্তি আবদারের কথা সে বলেছিল। পুঁইশাকের অর্ধেকটা তার আর বাকি অর্ধেকটা বাড়ির অন্যদের। তাই সে কথাটা মনে করে অন্নপূর্ণা ফেলে দেয়া পুঁইশাক তুলে এনে রান্না করে খেতে বসে। পুঁইশাক পেয়ে ক্ষেন্তির আনন্দের সীমা থাকে না। সে খুব তৃপ্তি করে খায়, ডাঁটার আগে পরে সে কিছুই বাদ দেয় না। তো এই দৃশ্য দেখে অন্নপূর্ণা অর্থাৎ তার মা খুব খুশি হয়েছিল। পল্লী প্রকৃতির সাথে অর্থাৎ গ্রামের প্রকৃতির সাথে মিলেমিশে থাকা ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। আশীর্বাদও হয়ে গিয়েছিল, কিন্তু পরে জানা গেল অল্প লেখাপড়া জানা পাত্রের চরিত্র মোটেই ভালো ছিল না, তাই এই বিয়েও ভেঙে যায়। তবে এই বিয়ে ভাঙা নিয়ে ক্ষেন্তির কোনো আক্ষেপ বা মাথা ব্যথা কোনোটাই ছিল না। সেই প্রকৃতির রাজ্যে বালিকা হয়ে থেকেছে বা থাকতে চায়, তাতেই সে খুশি। লম্বা গোলগাল চেহারার এই মেয়েটি তার ছোট বোনকে সঙ্গে নিয়ে ভাঙা পাঁচিলের ধারে ছোট জমিতে পুঁই গাছের চারা পুঁতে দেয়। প্রতিদিন নিয়ম করে অত্যন্ত যত্ন সহকারে জল দিত সেখানে, অর্থাৎ ওই গাছটিতে। এরপরে বৈশাখ মাসে প্রথমে সহায়হরির দূর সম্পর্কের আত্মীয়র ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হয় এক দোষ বরের সাথে। পাত্রের বয়স প্রায় 40 বছর, সিমেন্ট চুন ইটের ব্যবসা। তার বিবাহের বরপক্ষ যা পণ চেয়েছিল তা সহায়হরি পুরোটা দিতে পারেনি, 250 টাকার মতন বাকি ছিল। আর তারই পরিণামে ক্ষেন্তির ওপর চলে মানসিক নির্যাতন। তার বাবা মার কাছে আসা বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত বসন্ত রোগ হয় ক্ষেন্তির। তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে সহায়হরির এক আত্মীয়র বাড়িতে দিয়ে যায়। এ ব্যাপারে সহায়হরিকে আর ক্ষেন্তির কোনো খবরও দেয়নি, অর্থাৎ অন্নপূর্ণা মানে সহায়হরি আর কোনো খবরও পায়নি। আবার ক্ষেন্তির গায়ে যে গয়নাগাটি ছিল তাও তারা খুলে নিয়েছিল। এতটাই নীচ নোংরা অর্থলোভী মানুষ ছিল তারা।
শেষ পর্যন্ত ক্ষেন্তি সম্পূর্ণ বিনা চিকিৎসায় মারা যায়। ক্ষেন্তির সঙ্গে তার বাবা মার আর দেখাও হয়নি। তারপর কয়েক মাস কেটে গেছে। বছর ঘুরিয়ে আবার এসেছে পৌষ পার্বণের দিন। অন্নপূর্ণা পিঠে তৈরি করতে বসেছেন। রাতে অনেকক্ষণ পর পিঠে করা যখন প্রায় শেষ, তখন ক্ষেন্তির বোন পুঁটি বলে উঠল, দিদি বড় ভালোবাসত। এরপর হঠাৎ সকলের চোখে পড়ল উঠানের কোণে ওই পুঁই গাছটির ওপর। পুঁই গাছটি পুঁতেছিল ক্ষেন্তি। তখন বর্ষার জল কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি ডগাগুলি মাচাতে সবে ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে। সুস্পষ্ট নধর লাবণ্যে ভরপুর ওই পুঁই গাছটি। ক্ষেন্তিও এমনভাবেই লাবণ্যে পূর্ণ হয়ে বেড়ে ওঠার কথা ছিল, কিন্তু সেই সুযোগ আর সে আর পেল না। তাকে অকালেই চলে যেতে হলো। এমনই এক ট্র্যাজিক রসের মধ্যে দিয়েই গল্পটি সমাপ্তি ঘটেছে। অর্থাৎ ক্ষেন্তির যে মৃত্যু, মানে মৃত্যু, তারই অকালে যে চলে যাওয়া, সেটা যে সত্যিই মেনে নেওয়া যায় না। তার হাতে লাগানো ওই পুঁই গাছটি, সেটা আজকে লাবণ্যে ভরপুর প্রাণবন্ত, ঠিক ক্ষেন্তির মতন। কিন্তু ক্ষেন্তির আর ওইভাবে লাবণ্যে ভরপুর হয়ে তার আর থাকা হলো না। তো এভাবেই একটা করুণ রসের মধ্যে দিয়ে গল্পটা সমাপ্তি ঘটেছে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে গল্পটা। তো যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তো আমি চেষ্টা করব তোমাদের নিউ সিলেবাসের কিছু সাবজেক্টের ভিডিও কন্টিনিউ দিতে, যেমন ধরো বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন। তো এগুলোর ভিডিও আমি তোমাদেরকে কন্টিনিউ দিতে থাকবো। তো তোমরা প্লিজ নোটিফিকেশান না যদি পেতে চাও, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো। তো টাটা।